প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘ 7 বছর পরে কিন্তু বেগম খালেদা জিয়ার সাথে অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের দেখা হওয়ার কথা রয়েছে। উনি আজকে এয়ার অ্যাম্বুলেন্সে করে দেশের বাইরে যাচ্ছেন বলে আমরা জানতে পেরেছি, যেটা রাত 10টায় ওনার ফ্লাইট রয়েছে। আজকে রাত 8টায় কিন্তু উনি ঢাকার যে বাসা, সেই বাসা থেকে তিনি রওনা দিবেন এবং সেই রওনা দেওয়ার নিউজ কভার করার জন্য কিন্তু অসংখ্য সংবাদকর্মী এখানে দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর সংবাদকর্মী এখানে রয়েছেন। এবং একটা জিনিস একটু লক্ষণীয়ভাবে বলে নিই যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শারীরিকভাবে কিন্তু যথেষ্ট অসুস্থ এবং সেই অসুস্থতার কারণে দীর্ঘদিন তিনি বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য চেষ্টা করেছেন, কিন্তু সাবেক ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে কিন্তু তাকে কোনোভাবেই কিন্তু তাকে বিদেশে চিকিৎসা নেওয়ার সুযোগ দেওয়া হয়নি এবং তাকে বিভিন্ন মামলায় আটকে দেওয়া হয়েছিল। এবার প্রথম কিন্তু এই যে বাংলাদেশ ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের পরে কিন্তু বেগম খালেদা জিয়ার মামলাগুলো আস্তে আস্তে ক্লোজ হতে থাকে এবং তার বিদেশে যাওয়ার যে দ্বার সেটি উন্মোচিত হতে থাকে। অবশেষে তার শারীরিক নানান জটিলতা, সেই জটিলতাগুলো কেটে তাকে কিন্তু বিদেশে চিকিৎসা নেওয়ার যে সুযোগ, সেই সুযোগ কিন্তু অবশেষে উন্মোচিত হয়েছে এবং অনেক ধরনের যে ঝামেলা ছিল সব কিছু কিন্তু অবশেষে মিট আপ শেষে কিন্তু তিনি আজকে লন্ডনের উদ্দেশ্যে রাত 10টায় ফ্লাই করবেন। ওনার বাসার সামনে কিন্তু এখন গণমাধ্যম কর্মীদের ভিড় বেশি, যেহেতু উনি রাত 8টায় বের হবেন, ওনার যারা নেতাকর্মী তারা হয়তো আর একটু পরে এসে এখানে ভিড় করবেন বলে আমরা জানতে পেরেছি।